কাউন্টি চ্যাম্পিয়নশিপের এই একটা ম্যাচ খেলেই কি সাকিব তার ক্যারিয়ারের সবথেকে বড় ভুল করে ফেলেছিলেন? পুরো ম্যাচে সাকিব একাই বোলিং করেছিলেন ৬৩ ওভারেরও বেশি, আর তাতেই সাকিবের হাত একটু বেঁকে যায়, যার ফলে পরবর্তীতে বোলিংয়ে নিষিদ্ধ হতে হয় সাকিবকে। এমনটাই দাবি সাকিবের বন্ধু সিরাজউদ্দৌলা খাদেম নিপুর। শুধু একটাবার ভেবে দেখুন, সাকিবকে যদি বোলিংয়ে নিষিদ্ধ করা না হতো তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে আর অন্য কোনো উছিলায় সাকিবকে কি বাংলাদেশ দল থেকে বাদ দেওয়া সম্ভব হতো? সাকিব আল হাসান বোলিংয়ে নিষিদ্ধ হওয়ার পর পুরোদমে চেষ্টা করেছিলেন আবারও নিজেকে ফিরে পাওয়ার জন্য। দীর্ঘ প্রস্তুতি, নিজেকে পাল্টে নেওয়ার চেষ্টায় মগ্ন ছিলেন তিনি। এই সময়টায় তার পাশে ছিলেন শৈশবের বন্ধু সিরাজউদ্দৌলা খাদেম নিপু, যিনি একসময় বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলে খেলেছেন এবং বর্তমানে খেলেন পর্তুগাল জাতীয় দলের হয়ে। সাকিবকে নিয়ে ঢাকা পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে সিরাজ বলেন, সাকিবের বোলিং অ্যাকশনের সমস্যা হয়েছিল ৪ দিনের ম্যাচটাতে প্রচুর বোলিং করার কারণে। ওর কাঁধে অনেক ক্লান্তি চলে এসেছিল, যে কারণে হাতটা একটু বেঁকে যায়। সাকিবের ন্যাচারাল বল ছিল 17 বা 19-এ, এখন আবার ওই অ্যাকশন ফিরে পেয়েছে, তাই বোলিংটা ভালো হচ্ছে। সিরাজ সাথে আরো জানান, যখন প্রচুর লাল বলের ক্রিকেট খেলবেন তখন আপনার হাতের উপর অনেক প্রেশার পড়বে। আমিও ক্রিকেটার, এটা বুঝি। আর যখন ৩০-৪০ ওভার বোলিং করবেন তখন আপনার শরীরটা এমনিতেই ক্লান্ত হয়ে যায়, তখন হাত বেঁকে যেতে পারে। তবে বর্তমানে সাকিব শুধু বোলিং নয়, ব্যাটিংয়েও এখন ছন্দে আছেন। গ্লোবাল সুপার লিগে দুবাই ক্যাপিটালসের হয়ে তিনি করেছেন ৫৮ রান, সঙ্গে নিয়েছেন ৪ উইকেট। এমন অলরাউন্ডিং পারফরমেন্সে অভিভূত হয়ে সিরাজ বলেছেন, সে ইংল্যান্ডের ইনডোরে ব্যাটিং করত, জাস্ট টাইমিংটা প্রকাশ করত, একই সঙ্গে ফোকাস রাখত ব্যালেন্স ঠিক রাখার উপর। সে এতদিন যে কষ্টটা করেছে সেটার ফল এসে গতকাল পেয়েছে। বন্ধু সাকিবকে নিয়ে আবেগ আপ্লুত সিরাজ আরও বলেন, ওর বোলিংটা ভালো হলে আমার নিজের কাছে অনেক ভালো লাগে, কারণ আমি জানি ও কতটা কঠিন সময় পার করে এই জায়গায় এসেছে। তার রাজকীয় প্রত্যাবর্তনের সাক্ষী হয়ে গর্ব হয়। একটা সময় মনে হচ্ছিল হয়তো বোলিংয়ে আর ফেরা হবে না সাকিবের, কিন্তু সাকিব ফিরেছেন নিজের চেনা ছন্দে সিংহাসনে বসা এক রাজা হয়ে। তার সামনে এখন আরও ম্যাচ, আরও টুর্নামেন্ট, আর বিশ্ব ক্রিকেট অপেক্ষায় পুরনো সেই সাকিব আল হাসানকে আবারও দেখবে বলে।